মনসা ঠাকুর বিসর্জনে তৃণমূলের দাদাগিরি। পুরুলিয়ার বলরামপুরের বেড়মা গ্রামে মনসা ঠাকুর বিসর্জনকে কেন্দ্র করে অশান্তি, মারধর ও মহিলা শিশুদের নির্যাতনের অভিযোগ তৃণমূল নেতাদের বিরুদ্ধে। অভিযোগ, তৃণমূলের বুথ সভাপতি ও গ্রাম পঞ্চায়েত সদস্য মদ্যপ অবস্থায় দলবল নিয়ে গ্রামবাসীদের উপর হামলা চালায়। পুলিশ প্রথমে অভিযুক্তদের গ্রেপ্তার করলেও পরে ছেড়ে দেওয়ার অভিযোগ গ্রামবাসীদের। পরে বিজেপির পক্ষে আবার বলরামপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়।
ওরা একবার এসে করে আমার মাসি শাশুড়ি ছেলেটাকে তুলে নিয়ে যায়, ওকে অনেক মারামারি করে ওইখানে। আমরা ওদেরকে জিজ্ঞেস, বিনয়, বাবলু, ডাবলু আর কে ছিল, সঞ্জয়, সূর্যা,
কে কে মারে? ওরা ওনারা কি কোনো রাজনীতিতে যুক্ত আছেন নাকি?
ওদের সাথে আছে, TMC র সাথে আছে ওই বিনয়, বাবলু, ওদের সাথে। আমাদেরকে গায়ের মধ্যে লাথি মারে, চুল টেনে, আমাদের শাড়ি টেনে, আমাদেরকে যা ইচ্ছা তাই, যতগুলো মহিলাকে যা ইচ্ছা তাই করেছে। আমার উপরে বেশি অত্যাচার করেছে। আমার স্বামীকে তো মেরে একদম হাসপাতালে ভর্তি করে দিয়েছে, পুরুলিয়াতে ভর্তি আছে।
এনারে স্বামী ওরা দেখছি যত বয়স্ক বুড়াগুলাকে পুরো মারতে স্টার্ট।
মানে কি কি কারণ আপনাদেরকে মেরেছে?
তারপর
কারণ
ওদের কারণ ও দেখুন, ওনার কারণ হচ্ছে একইটা, ওর কারণ হচ্ছে একইটা, মদ খাইয়ে ও বারবার বারবার এটা নিয়ে পাড়ায় খেলে দুসরে আতঙ্ক ফেলাচ্ছে।
ওদের।
কে ওটা?
ওটা হচ্ছে TMC র মেম্বার বিনয় রুহিদাস আর বাবলু রুহিদাস। বা বাবলু রুহিদাস হচ্ছে এখানের বুথ সভাপতি TMC র, ওইখানে হ্যাঁ বেড়মা বুথের।
বাবলু রুহিদাসটা কে? কোন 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 বুথে? কোন কোন বুথে? বেড়মা বুথে।
তৃণমূলের পাপের ঘোড়াটা উড়ে গেছে। গতকাল রাতে যে নক্কারজনক ঘটনা হয়েছে, যে জঘন্য ঘটনা করেছে, এর তীব্র নিন্দা করছি আর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। একটা ছোট বাচ্চাকে, মায়েদেরকে, মহিলাদেরকে এবং তাদের পুরো ফ্যামিলিকে অস্ত্র হাতে নিয়ে, রড হাতে নিয়ে যেরকম ভাবে তৃণমূলের গুন্ডা বাহিনীরা রাতের অন্ধকারে মারেছে, এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। সেই ব্যক্তি আজকে purulia হসপিটালে ভর্তি আছে, সে মৃত্যুর সাথে লড়াই করছে। তারা যখন প্রশাসনের দ্বারস্থ হয়, প্রশাসন তাদেরকে ভুল বুঝায়, উল্টা রকমের একটা কমপ্লেন লিখিত করায় যাতে তৃণমূলের নেতাদেরকে।